আচ্ছা, শুরু হচ্ছে চার নম্বর ম্যাচ। ব্লুটা আছে, হ্যাঁ ব্লুটা আছে তোমার কাঁটা বাগান, আর এটা হচ্ছে D M S K S সাদাটা। ওটা ডিসিশন নিচ্ছি না, উড়িয়ে মেরেছি কিনা।
জয়গ্রামে চ্যাম্পিয়ন মেরেলাম না, হ্যাঁ, এই কাঁটাবাগানে এই ছেলেগুলো সব ছিল চ্যাম্পিয়ন মেরে জয়গ্রামে।
ছোট ভাই ফারুক মঞ্চে আসুক, ফারুককে মঞ্চে আসার জন্য বলছি।
হ্যাঁ প্ল্যান্টিক পেয়েছে, দেখা যাক কি করতে পারে। কাটা বাগান একটা সুযোগ পেয়েছে প্ল্যান্টিকে, দেখা যাক। বাপায় মারলো কিন্তু সরাসরি বার পোস্ট লাগালো। দাদা টেপদার সরে যায়। হ্যাঁ ও হো হো, ভালো গোল করলো কিন্তু, লাভলি গোল, অসাধারণ গোল করলো কিন্তু।
দারুণ একটি অসাধারণ এক্সিলেন্ট গোল আমরা দেখলাম সত্যি। ইতিমধ্যে D M S K
এই মুহূর্তে এক শূন্য গোলে গেল কিন্তু D K S D M S K S, পিছিয়ে আছে এক শূন্য গোল তোমার কাটাতলা।
এই মিনাজুল শুট কর, এই মিনাজুল খাচ্ছে না, শুট কর না।
ভালো শট,
প্রথম রাউন্ডে পঞ্চম খেলায় অংশগ্রহণ করবে Ali eleven versus Jabed enterprise. উভয় টিমকে তৈরি থাকার জন্য বলা হচ্ছে, খেলোয়াড় তালিকা জমা করে দিন।
ভালো। এই মুহূর্তে কিন্তু গোল করলো কিন্তু কাটাবাগান।
উত্তেজনাপূর্ণ জমজমাট ফুটবলের লড়াই আপনারা উপভোগ করছেন।
এবার স্কোর কিন্তু ড্র ড্র হয়ে গেল এক এক।
ধন্যবাদ জানাই এই এলাকার সকল ফুটবল প্রিয় সাথী।
Dholtukari বাড়ি ভাইপো আবু তাহের গাজী, তুমি মঞ্চে এসে তোমার বড় আব্বুর সাথে দেখা করো। আবু তাহের গাজী ভাইপো আবু তাহের। তপন দাকে খোঁজ করছি, তরুণ দা মঞ্চে ডান সাইডে দেখা করার জন্য বলা হচ্ছে।
আবারও সুযোগ পেয়েছে কিন্তু
আব্দুল ভাই দেরকে বলবো মাঠের দক্ষিণ সাইডে ওখানে যারা দর্শক মন্ডলী আছে আপনাদেরকে আমরা মোহনপুর জোড়াবটতলা ভাই ভাই সঙ্গের পক্ষ থেকে অনুরোধ করব, সুন্দর খেলা জমে উঠেছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
লাইভের নাম কি?
সন্দেশখালী ফুটবল। না, গোল হলো না কিন্তু, সরাসরি বাইরে বলটা।
D M S K S কিন্তু দারুণ একটা সুযোগ হাতছাড়া করলো।
একজন দৌড়ো আকাশ, একজন দৌড়ো, গার্ড নিয়ে রাখ দুজন। ইব্রাহিম ম্যান জারি নিয়ে একা দৌড়ো আকাশ, ম্যান ধরে রাখ দুজন আর একা দৌড়ো।
মোহনপুরে খেলা হচ্ছে দাদা, মোহনপুর
ইব্রাহিম ম্যান নে রাখ, দৌড়ো, স্যান্ডেলের ওপর যাই না, ওইখানে দাঁড়াই থাক, একা দৌড়বি,
দাদা, খেলাটা হচ্ছে মোহনপুর দাদা,
একা দৌড়বি।
Added time one minute.
খেলাটা আগের
মোহনপুরে খেলা হচ্ছে দাদা। টাকির সাইড, টাকির সাইডে খেলা হচ্ছে, টাকির সাইডে।
মহাদেব দাকে বলবো, দোকানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, মহাদেব দাকে একটু লাইটটা ঠিক করে দেওয়ার জন্য দোকানে যাবার কথা বলা হচ্ছে।
যাস না ইব্রাহিম, ওখানে দাঁড়া। আকাশ ম্যান চেক দে, আর রাজার কাছ তুই পাই যা। হ্যাঁ একা দৌড়ো, একা দৌড়ো। এবার ম্যান ছাড়বি না ইব্রাহিম। আরে দুজন ধরে রাখ ম্যান, একজন দৌড়ো।
আচ্ছা, বলতে বলতে ফার্স্ট হাফে খেলা শেষ,
পরিচালক মন্ডলী লোকনাথ দা এবং মিলন দ্বারা হুইসেলের মধ্য দিয়ে জানিয়ে দিল ফার্স্ট হাফের খেলা শেষ, বিরতি পর্ব চলছে।
বিরতি।
সাথে সাথে জানিয়ে রাখবো P G medical hall, P G medical hall Hasnabad দেবের মোড়ে পিজি মেডিকেল রোগী দেখতে আসেন। জানিয়ে রাখি তালপুকুর বাজারে গহনা জুয়েলার্স আছে, বাবু টেলিকম আছে, এখানে নামি দামি কোম্পানির মোবাইল ফোন সহজ কিস্তির মাধ্যমে পাবেন। ওস্তাগার ইলেকট্রনিক্স আছে, চা বিক্রি করছে আবদুল্লাহ না? এই আবদুল্লাহ। জাভেদ এন্টারপ্রাইজ।
মোহনপুরে খেলা হচ্ছে দাদা, মোহনপুর।
ফাইভ জি ডিস্টার্ব হলে হবে কি করে?
ফাইভ জি হচ্ছে না কেন?
তুমি বন্ধ করে দাও। সন্দেশখালী ফুটবল।
ম্যান ধরে রাখ রাজা,
বল মঞ্চের বাম সাইডে অর্থাৎ পেছন দিকে একটি বল গেছে।
দাদা ডিস্টার্ব হচ্ছে প্রচুর অনিমেষ দা। দাদা আমারও তো বিরক্ত লেগে যাচ্ছে দাদা, ডিস্টার্ব হলে খুব অসুবিধা হচ্ছে আমার, ওই জন্য। ও আচ্ছা দাদা,
ম্যান লেফট দে রাজা, ম্যান লেফট দে।
না দাদা এখনো কোনো টিম গোল গোল করেনি, এখনো গোল হয়নি কোনো সাইটে। আমারও তো খুব মানে ইয়ে হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে দাদা, নেটওয়ার্কের প্রচুর সমস্যা, ওই জন্য। দশ দশ করে খেলা হচ্ছে দাদা টাইম।
ওই একা দৌড়ুক রাজা, ম্যান ছাড়বি না।
দাদা খেলাটা হচ্ছে মোহনপুর দাদা খেলা হচ্ছে, মোহনপুরে খেলা হচ্ছে দাদা। দাদা দশ দশ খেলা টাইম দাদা, কত কত খেলা হচ্ছে দাদা, দশ দশ টাইম দাদা।
আকাশ ম্যানের সাথে দাঁড়া, আকাশ ম্যানের সাথে দাঁড়া।
জুনিয়র রাহুল, হ্যাঁ দাদা ভালো আছে ভাই, তুমি কেমন আছো বলো? দাদা এটা হচ্ছে মোহনপুর দাদা, মোহনপুরে খেলা হচ্ছে, টাকির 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 সাইডে দাদা।
আকাশ এই ম্যানের সাথে দাঁড়া।
না দাদা আর কেউ নেই দাদা, আমি একা আছি দাদা এখানে। সুরজ মোল্লা
আবার ঢুকিয়ে দে রাজা, আয় পায় আয়, কাই মাই কাই মাই
আছে কিনা দাদা বলতে পারছি না, হয়তো পাঁচ নম্বর খেলা চলছে তাই তো? পাঁচ নম্বর তো চার নম্বর না?
কাই একা দৌড়ো, কাই একা দৌড়ো, বল ছাড়বি না রাজা, ম্যান ছাড়বি না জানো।
ও আচ্ছা দাদা ভালো আছো।
আকাশ ম্যান নে,
যা তোমাদেরকে আমি দেখানোর তোমাদেরকে আমি ভালোভাবে দেখানোর দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার না চললেও কি আমি অন্যদের কাছ থেকে ওয়াইফাই নিয়ে চালাচ্ছি, কিন্তু চলছে না ঠিকঠাক, তাদেরও চলছে না ঠিকঠাক, ওই জন্য।
এর পরের খেলায় অর্থাৎ প্রথম রাউন্ডের পঞ্চম খেলায় অংশগ্রহণ করবে আলী ইলেভেন ভার্সেস রাজা একাদশ। আলী ইলেভেন রাজা ইলেভেনের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে।
আমার তো
ইতিমধ্যে রাজা ইলেভেনের খেলোয়াড় তালিকা আমরা পেয়ে গেছি।
দাদা আমার তো
আলী ইলেভেনের খেলোয়াড় তালিকা জমা দিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
আমার হচ্ছে জিও সিম দাদা,
কাই ম্যান ছাড়বি না, যাই হোক।
আব্দুল্লাহ চা ওয়ালা আব্দুল্লাহ,
গোল এখনো কোনো সাইডে হয়নি,
আয় রাজা ম্যান ছাড়বি না, যাই হোক কিছু ওপরে।
গোল হয়নি কোনো সাইডে, গোল শূন্য অবস্থা খেলা চলছে।
এরা তখন যা দে
ধন্যবাদ জানাই সন্দেশখালী ফুটবলের বাপনকে।
রাজা ম্যানে আয়।
যা যা লাইভ আসে লাইভটা একটু শেয়ার করে দিও। দশ দশ খেলা আছে লাইভ দাদা, মানে ফাইভ জি আছে চলছে, কিন্তু নেট নিচ্ছে না, ছেড়ে দিলে কিছু করার নেই, ঠিকঠাক না চললে। আমি তো চাইছি খেলাটা সবাইকে ভালোভাবে দেখানোর জন্য, কিন্তু না চললে কিছু করার নেই। আমি তো আপ্রাণ চেষ্টা করছি ভালোভাবে খেলাটা দেখানোর জন্য তোমাদেরকে, কিন্তু না চললে। দাদা সঞ্জুরা ও জয়রা নেই, নেই দাদা নেই।